হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেক দিন পর ভিডিও করতে বসছি, মানে কম বেশি তো ভিডিও করাই হয়। প্রজাপতি এসে উঁকি দিয়ে গেল। যাই হোক, মনে হয় কোনো সুখবর নিয়ে আসতেছে। কিছু প্রশ্নের উত্তর দিতে আসছি। টুকটুক করে আমার ইউটিউব চ্যানেলটাও চলতেছে। তো সেইখানে এক ভাইয়া আমার একটা ভিডিওতে দেখে মনে করছে আমি ইন্ডিয়ার মেয়ে। সত্যি কথা বলতে ভাই, আমি ইন্ডিয়ার মেয়ে না, আমি বাংলাদেশের মেয়ে। আর বাংলাদেশে আর ইন্ডিয়াতে হচ্ছে দিনাজপুর জেলা আছে, এটা আমি জানি। সেই জন্য অনেকেই মনে করে কি আমি হচ্ছে ইন্ডিয়ার মেয়ে, কিন্তু না, আমার বাসা বাংলাদেশে আর আমার বাংলাদেশেরই দিনাজপুর জেলা, বাহিরে কোথাও না। আর ইন্ডিয়া থাকলে হয়তো বা দেখতে পাইতেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতাম। কি আর বলবো।